নেতাজি সুভাষচন্দ্র বসুর আজ শুভ জন্মদিন, তার একশো আঠাশতম জন্মদিন। তার চরণে আমার শতকোটি প্রণাম জানিয়ে গোপালচন্দ্র মণ্ডলের লেখা কবিতা দামাল ছেলে। কামাল করেছে দামাল ছেলে, ব্রিটিশের মনে ত্রাস, পণ করেছিল করতে স্বাধীন, করবে তাদের নাশ। ইংরেজ ভয়ে কেঁপে ওঠে তাই পালিয়েছে দেশ ছেড়ে, ভারতবাসীরা তাদের থেকে ক্ষমতা নিয়েছে কেড়ে। ভারতের মাটি দুর্জয় ঘাঁটি বুঝিয়ে দিয়েছ তুমি, তোমার জন্য স্বাধীন হয়েছে আজকের ভারত ভূমি। সারাটা জীবন করেছো তুমি আপোষহীন সংগ্রাম, হাজার হাজার শহীদের তুমি দিলে জীবনের দাম। নেতাজি সুভাষ বীর সৈনিক বিদ্রোহী সুর তুলে, সবার হৃদয় ছুঁয়ে আছো তুমি, যায়নি তো কেউ ভুলে। সবার হৃদয় ছুঁয়ে আছো তুমি, যায়নি তো কেউ ভুলে। নমস্কার।